কাপড়টিকে চার ভাঁজ দিয়ে রেখেছি। তো চার ভাঁজে দশ ইঞ্চি ঘের নিয়েছি। মেয়ের জন্য বেবি ফ্রক আর মায়ের জন্য কামিজ, তো মেসিং মেসিং ড্রেস কিন্তু তৈরি করব। নিচের আঁকা বাঁকা অংশ কাটিং করে নিয়েছি। তো দশ ইঞ্চি কিন্তু চার ভাঁজে ঘের নিব, যেহেতু বেবি ফ্রক তো এর থেকে বেশি ঘেরে নেওয়ার প্রয়োজন নাই। তো দেড় ইঞ্চি রাখছি নিচে মুড়িয়ে সেলাই করার জন্য। আর এখানে চোদ্দো ইঞ্চি ড্রেসটি লং নেব। পাঁচ মাস বয়সী বাচ্চাদের থেকে শুরু করে দেড় দুই বছর বেবিরও খুব ভালোভাবে ইউজ করতে পারবে। গরমের দিনের আরামদায়ক একটি পোশাক। স্টেপভাবে কিছু কাপড় কাটিং করে নিতে হবে ফিতার জন্য। এখন মেজারমেন্ট নেওয়ার পালা। ফুটের মাপ নিব এখানে ছয় ইঞ্চি। তো আটকানো অংশ থেকে ছয় ইঞ্চিতে মার্জিন করতে হবে। মোহরার মাপও নিতে হবে। তো এখানে চার ইঞ্চি অথবা সাড়ে চার ইঞ্চি আপনারা নিয়ে নেবেন। বাচ্চারা যদি একটু স্বাস্থ্যবান হয় সেক্ষেত্রে সাড়ে চার নেবেন বা চার নেবেন। এই দুইটা মেজারমেন্ট নিলে অ্যাকুরেট হবে। আর এভাবে আমাদেরকে শেপ দিতে হবে ফ্রকটির জন্য, যেহেতু ঢিলা ঢালা ম্যাক্সি সিস্টেম ফ্রক হবে তো খুবই সুন্দর। আপনারা যদি ফুল ভিডিও দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর কোনো প্রকার ঝামেলা নেই। তো আমার অলরেডি কিন্তু কাটিং করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা সেলাই করে দেখাবো। যে যে আপুরা এখনও নতুন আছে আমার ফেসবুক পেজে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। নিয়মিত আমার পেজ থেকে আপনারা ভিডিও দেখতে পারবেন। কোটের এই অংশটাকে এখন আমরা কুচি করব। কুচি দিয়ে গলার মেজারমেন্ট অ্যাকুরেট করে নিয়ে আসব। কুচিগুলো একেবারে চিকন চিকন করে দিতে হবে, কোথায়ও কম বেশি করা যাবে না। এছাড়া এই ভিডিওটি যদি পরবর্তীতে দেখতে চান আপুরা লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। এছাড়া শেয়ার না করলে ভিডিওটি কখনোই খুঁজে পাবেন না। সেম দুইটি ফাটি আমি কুচি করে নিয়েছি। এখন নিচের ঘেরের অংশ থেকে বডি পর্যন্ত সেলাই করব। তো খুব ইজি সেলাইটা আমি এখানে নিচের ঘের থেকে বডি পর্যন্ত সেলাইটা নিয়ে আসব। আপুরা দুইটা করে সেলাই বসিয়ে দিবেন। তো এখানে আমি দুইটা করে সেলাই বসিয়ে দিয়েছি। এখন অপর বডির অংশটিও আমাদেরকে সেলাই বসাতে হবে। যেহেতু মোহরার এখানে কোনো প্রকার পাইপিং করব না, শুধু মুড়িয়ে সেলাই করব। তো যদি আপনারা পাইপিং করে নেন সেক্ষেত্রে পাইপিংও কিন্তু করে নিতে পারবেন। তো দেখুন আপুরা, মোহরার অংশটা আমাদেরকে চিকনভাবে হ্যাম সেলাই দিতে হবে। এখানে আমি মুড়িয়ে কিন্তু সেলাই দিয়ে নিয়েছি, যাতে আমরা খুব সহজ নিয়মে ড্রেসটি সেলাই করতে পারি। একটা মোহরার অংশ আমার সেলাই করা শেষ। এখন অপর মোহরার অংশটিও আমাদেরকে সেলাই করে নিতে হবে। তো এখন আমরা ফিতা সেট করব গলার অংশে। তো এখানে স্টেপভাবে আমি কাটিং করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়া ফিতাটি এখানে জয়েন দিয়ে আমি বড় করে নিয়েছি, যাতে আমার ফিতাটি বাঁধতে কোনো প্রকার সমস্যা না হয়। তো পাইপিনের উপরে ড্রেসটির বুকের অংশ রাখতে হবে। এছাড়া যে সেলাইটা বসাবো এখন, এটা কিন্তু ড্রেসের সোজা পাটে আমাদেরকে সেলাই বসাতে হবে। তো এভাবে সেলাই দিয়ে আটকে নেওয়ার পরে এখন আমরা ফিতা তৈরি করে নিব। এখানে ফিতার জন্য যতটুকু কাপড় প্রয়োজন আমি রেখে দিয়েছি।
তো এখন আমরা এখানেও ফিতা তৈরি করব। তো ফিতাটা আমাদেরকে একেবারে দেখুন চিকন করে কিন্তু তৈরি করতে হবে। তো এখানে ফিতা আসবে এবং বুকের সামনে চিকন পাইপিং হবে, কোনো প্রকার কাঁচা অংশ বের হয়ে থাকবে না। এই ভিডিওটা দেখে দেখে আপনারা বাসার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারাও এরকম ড্রেস তৈরি করতে পারবেন। ড্রেসটি কাটিং এবং সেলাই এত ইজি আপুরা, শুধুমাত্র মেশিনের উপরে বসে আট থেকে নয়টা একই বসাতে আমি সেলাই করেছি। গলার মেজারমেন্টও এখানে অ্যাকুরেট আছে। তো দুইটা ফাটই আমাদের সামনের পাট পিছনের পাট অলরেডি কমপ্লিট করে ফেলেছি। এখন নিচের ঘেরের অংশ সেলাই করব। এছাড়া আপুরা চাইলে নিচের অংশ কুচিও দিতে পারেন। তা আরও অনেক অনেক ভিডিও দেওয়া আছে বিভিন্ন ডিজাইনের, আপুরা পেজটা অবশ্যই ঘুরে দেখবেন। একবার হ্যাম সেলাই দেওয়ার পরে আবারও আমাদেরকে সেলাই বসাতে হবে। আর এই সেলাইটা চিকন করে দিবেন, চিকন করে দিলে দেখতে খুবই সুন্দর হয়। তো সব আপুদের কমেন্টের অপেক্ষা রইলাম, অবশ্যই কমেন্ট।